নবাব সিরাজউদ্দৌলার শেষ পরিণতি। বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তিনি 1756 সালে তার নানা আলীবর্দী খানের মৃত্যুর পর সিংহাসনে বসেন। বয়স তখন মাত্র 22। তরুণ বয়সে নবাবত্ব গ্রহণ করলেও তিনি ছিলেন উদ্যমী, সাহসী ও স্বাধীনচেতা। কিন্তু দুর্ভাগ্যবশত তার চারপাশে ছিল ষড়যন্ত্র, অভ্যন্তরীণ বিদ্বেষ ও বিদেশি চক্রান্তের জাল। এই পরিস্থিতি তাকে দ্রুত পতনের দিকে ঠেলে দেয়। শাসনকালে চ্যালেঞ্জ। সিরাজউদ্দৌলা নবাব হওয়ার পরপরই অনেক প্রতিদ্বন্দ্বী উঠে আসে। রাজবংশের মধ্যে গদির দাবিদাররা যেমন ছিল, তেমনি প্রশাসনের উচ্চপদস্থ ব্যক্তিরাও তাকে হেয় করতে চেয়েছিল। বিশেষ করে মীর জাফর, রাজবল্লভ, জগৎ শেঠ প্রমুখ ছিলেন তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। অন্যদিকে ইংরেজরা বাণিজ্যের নামে বাংলায় সামরিক শক্তি বাড়াচ্ছিল। তারা দুর্গ নির্মাণ ও অস্ত্র মজুত করছিল, যা নবাবের সার্বভৌমত্বের জন্য হুমকি ছিল। ইংরেজদের সঙ্গে সংঘর্ষ। 1756 সালে নবাব ইংরেজদের সতর্ক করে দেন দুর্গোন্নয়ন ও অস্ত্র মজুত বন্ধ করার জন্য। কিন্তু ইংরেজরা তার নির্দেশ মানে না। ফলে নবাব কলকাতার দুর্গ আক্রমণ করে দখল নেন। এই ঘটনাকে ইংরেজরা কালাপানি কেস বলে প্রচার করে এবং পরবর্তী প্রতিশোধের প্রস্তুতি নিতে থাকে। পলাশির যুদ্ধ। 1757 সালের 23শে জুন ভাগীরথীর তীরে পলাশির ময়দানে সিরাজউদ্দৌলার সেনা ও ইংরেজ সেনাদের মধ্যে ঐতিহাসিক যুদ্ধ হয়। সংখ্যায় নবাবের সেনা অনেক বেশি হলেও মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে যুদ্ধক্ষেত্রে সেনারা লড়াই করেনি। কেবলমাত্র মীর মদন ও মোহনলাল সাহসিকতার সাথে যুদ্ধ করলেও শেষ পর্যন্ত নবাব পরাজিত হন। এই যুদ্ধ ছিল ভারতের ইতিহাসে এক বড় মোড়, কারণ এর মাধ্যমে বাংলার স্বাধীনতার অবসান ঘটে এবং ইংরেজ শক্তি ভারতের মাটিতে প্রতিষ্ঠিত হয়। পলানো এবং ধরা পড়া। যুদ্ধের ময়দান থেকে সিরাজউদ্দৌলা পালিয়ে পাটনায় আত্মগোপন করেন। কিন্তু বিশ্বাসঘাতকতা এখানেও থামেনি। গোপন আশ্রয়স্থল থেকে তাকে ধরা হয় এবং কলকাতায় নিয়ে আসা হয়। বন্দিত্ব ও মৃত্যু। পলাশির ষড়যন্ত্রকারী মীর জাফর তখন ইংরেজদের সহায়তায় নবাবের গদি দখল করেছেন। ইংরেজদের আশীর্বাদে নবাব হওয়ার পর তিনি সিরাজউদ্দৌলাকে বেঁচে থাকতে দিতে চাননি। ইংরেজদেরও ভয় ছিল, যদি তরুণ নবাব সুযোগ পান তবে আবার বিদ্রোহ করতে পারেন। তাই ষড়যন্ত্র করে তাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়। 1757 সালের 2 জুলাই নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়। তার বয়স তখন মাত্র 23। মৃত্যুর পর তার দেহকে গঙ্গার ধারে কবর দেওয়া হয়।
ঐতিহাসিক তাৎপর্য। সিরাজউদ্দৌলার মৃত্যু শুধু একজন নবাবের মৃত্যু ছিল না, এটি ছিল বাংলার স্বাধীনতার সমাপ্তি। তার পতনের মধ্য দিয়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কেবল বাংলার রাজস্ব দখল করে না, বরং সমগ্র ভারত শাসনের ভিত্তি গড়ে তোলে। নবাবের দেশপ্রেম, সাহস এবং অল্প বয়সে ষড়যন্ত্রের শিকার হয়ে মৃত্যুবরণ করে তাকে ইতিহাসে এক অনন্য চরিত্রে পরিণত করেছে। উপসংহার। নবাব সিরাজউদ্দৌলার শেষ পরিণতি ছিল এক মর্মান্তিক অধ্যায়। একদিকে আত্মীয় স্বজন ও মন্ত্রীদের বিশ্বাসঘাতকতা, অন্যদিকে ইংরেজদের কূটনীতি, সব মিলিয়ে তিনি একা হয়ে পড়েন। শেষ পর্যন্ত মাত্র 23 বছর বয়সে অকাল মৃত্যুর শিকার হন। তার মৃত্যু ভারতের উপমহাদেশে বিদেশি শাসনের দীর্ঘ অধ্যায়ের সূচনা করে, যা পরবর্তীতে প্রায় 2 শতক পর্যন্ত চলতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।